বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন রয়েছি the daily campus এই website এ। এখানে দেখতে পাচ্ছেন ৪৬তম BCS নতুন record গড়তে যাচ্ছে PSC, প্রিলির ফল হতে পারে কাল। আগামীকাল আপনাদের ফলাফল প্রকাশ হতে পারে। আর সঙ্গে থাকুন, আপনারা ফলাফল যেভাবে দেখবেন সে নিয়মকানুন দেখাচ্ছি এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে link দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন প্রকাশিত হয়েছে খবরটা আজকে ৮ May 2024 ৫টা ৩৭ PM। বিস্তারিততে চলে আসলাম। এখানে রয়েছে ৪৬তম BCS এর preliminary পরীক্ষার ফল আগামীকাল বৃহস্পতিবার ৯ May প্রকাশ করা হতে পারে। প্রিলির ফল প্রকাশ নিয়ে সভা ডেকেছে সরকারি কর্ম কমিশন PSC। আগামীকাল ফল প্রকাশিত হলে দ্রুত প্রিলির ফল প্রকাশের নতুন record গড়বে PSC। এর আগে মাত্র ১৭ দিনে ৪৫তম BCS এর preliminary পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছিল। আগামীকাল বৃহস্পতিবার ৪৬তম BCS এর প্রিলির ফল প্রকাশিত হলে মাত্র ১৩ দিনে ফল প্রকাশের নতুন record হবে। নাম অপ্রকাশিত রাখার শর্তে PSC র উচ্চ পর্যায়ের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আগামীকাল কমিশনের সভা ডাকা হয়েছে। বিকাল ৩টা অথবা ৩:৩০ এ সভা হওয়ার কথা রয়েছে। সভায় ৪৬তম BCS এর preliminary পরীক্ষার ফল প্রকাশের সিদ্ধান্ত হতে পারে। এর আগে গত শুক্রবার ২৬ এপ্রিল দেশের ৮ বিভাগীয় শহরে ২১৫ কেন্দ্রে একযোগে ৪৬তম BCS এর preliminary পরীক্ষা এমসিকিউ অনুষ্ঠিত হয়। সকাল ১০টা থেকেই এই পরীক্ষা শুরু হয়, যা শেষ হয় দুপুর ১২টায়। পরীক্ষা শেষ হওয়ার পর PSC র chairman Sohrab Hossain the daily ক্যাম্পাসকে বলেছিলেন, ৪৬তম BCS এর preliminary ফল কবে প্রকাশ করা হবে তা এই মুহূর্তে বলা সম্ভব নয়, তবে আমরা দ্রুত ফল প্রকাশ করতে চাই। ৪৫তম BCS এর প্রিলির ফল প্রকাশ করতে যে সময় লেগেছিল চেষ্টা করব এর চেয়েও কম সময়ের মধ্যে ফল প্রকাশ করার। ৪৬তম BCS এর preliminary তে ২,৫৪,৫৬১ জন প্রার্থী অংশ নিয়েছেন, পরীক্ষা দেননি ৮৩,৪২৫ জন। উপস্থিতির হার ৭৫%। এই BCS এ ৩,১৪০টি পদের মধ্যে সবচেয়ে বেশি নেওয়া হবে স্বাস্থ্য cadre এ। এছাড়া সহকারী সার্জনে ১,৬৮২ জন, সহকারী ডেন্টাল সার্জন ১৬ জন নেওয়া হবে। এরপর সবচেয়ে বেশি নেওয়া হবে শিক্ষা cadre এ। বিভিন্ন বিষয়ে এই cadre থেকে BCS শিক্ষায় ৫২০ জন নেওয়া হবে। তো এ পর্যন্ত ছিল। আমি এখন দেখাচ্ছি আপনারা যেভাবে result টা দেখবেন BCS এ আপনাদের ৪৬তম। তো এখানে এসে আপনারা result টা দেখবেন। আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে link দিয়ে দিব। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনার, এখানে এসে আপনাদের এই যে দেখতে পাচ্ছেন এই BCS পরীক্ষা এই নোটিশ বোর্ডে কিন্তু চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন ৪৪তম BCS এর পরীক্ষার কিন্তু ফলাফল প্রকাশিত হয়েছিল। তো এখানে আপনাদের ফলাফলটা সরাসরি চলে আসবে। আসলে আপনারা যেভাবে দেখবেন এখানে কিন্তু নেক্সট দিয়ে দিয়েও দেখতে পারবেন। এখানে প্রথমেই থাকবে, যেমন এখানে ফাইলগুলো রয়েছে। আমি যদি ৪৪তম BCS এর ফলাফলে ক্লিক করি এই ফাইলের উপর দেখতে পাচ্ছেন পিডিএফ, দেখতে পাচ্ছেন ৪৪তম BCS এর ফলাফলটা কিন্তু চলে এসেছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ১৯ পাতার এখানে রয়েছে। তো আপনাদের result ও কিন্তু এভাবেই এখানে প্রকাশ করা হবে। তাছাড়া ফলাফল প্রকাশের যে কোনো নিয়ম আসলেই আমি এই চ্যানেলে আপলোড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।